100-তে কত পেলে তুমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে পারো সেটা সম্পর্কে আজকে বলবো। আমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেছি, এমন অনেক বছর গিয়েছে যখন 67 বা 68 পেয়েও মেডিকেল কলেজে চান্স পেয়েছে, এবং এমন অনেক বছর গিয়েছে যখন 72 পেয়েও মেডিকেলে চান্স হয়নি। তাহলে ব্যাপারটা হচ্ছে প্রশ্নের উপর ডিপেন্ড করে কোন বছর কোশ্চেন কীরকম আসলো, কোন বছর একটু ইজি কোশ্চেন হয়, কোন বছর একটু কঠিন হয়, সব কিছু মিলিয়ে দেখা যায় তুমি যদি একটা মেডিকেল কলেজে চান্স পেতে চাও অ্যাভারেজে তোমাকে 70+ মার্ক পেতেই হবে। আর তুমি যদি ঢাকা মেডিকেল কলেজে বা ঢাকার মেডিকেল কলেজগুলোতে চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে 80+ মার্ক পেতে হবে। কারণ এই বছরে আমরা যদি ঢাকা মেডিকেল কলেজের কাটমার্ক দেখি তাহলে সেটা প্রায় 84+ এরকম কিছু একটা মার্ক ছিল। তার মানে তোমাকে যদি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে হয় তাহলে তোমার টার্গেট থাকতে হবে 85-এর মতো অবশ্যই পেতে হবে। এবং ঢাকার 3টা মেডিকেল কলেজ বা 4টা মেডিকেল কলেজের ভিতরে যদি তুমি থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে 80+ মার্ক পেতে হবে, সেটা 81, 82 এরকম মার্ক থাকতে হবে। তাহলে আমরা যদি 80% মার্ক ক্যারি করতে পারি তাহলে ঢাকার মেডিকেল কলেজগুলোতে চান্স পাবো, এবং ঢাকার বাইরে যে কোনো একটা মেডিকেল কলেজ বা একটু পেছনের দিকে মেডিকেল কলেজেও যদি চান্স পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে 70+ মার্ক এনশিওর করতে হবে, তাহলেই আমরা একটা মেডিকেল কলেজে চান্স অ্যাটলিস্ট পাবো। তাই তোমাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, পড়াশোনা ভালো করে করো, হাতে আছে মাত্র 2টা মাস সময়। এই 2টা মাস সময় যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে তুমিও হতে পারো একজন মেডিকেলিয়ান। একজন মেডিকেলিয়ান হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। যে যত বেশি পরিশ্রম করতে পারবে, যে যত বেশি এক্সাম দিতে পারবে, তার চান্স পাওয়ার জন্য পথ তত বেশি খুলে যাবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল।
আমার শুভকামনা।
তোমাদের সবার জন্য শুভকামনা রইল। খুব ভালো করে প্রিপারেশন নাও মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য।